ফরমায়েশি সাজা দেওয়ার নির্দেশ ছিল, হুমকি আর চাপ দেয় রাষ্ট্রযন্ত্র, কিন্তু তিনি তা মানেননি, খালাস দিয়েছেন আসামিকে। ন্যায় বিচার নিশ্চিতে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। ফলাফল প্রাণ ভয়ে দেশ ছাড়তে হয়েছে, দেশান্তরী হয়েও রক্ষা হয়নি যেন। এখন বিগত সরকারের পতনের পর দেশে ফেরার আর দেশ সেবার আকুলতা তার কণ্ঠে। বলছি বিচারপতি মোতাহার হোসেনের কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অর্থ পাচার মামলায় খালাস দেওয়ায় যাকে বরণ করতে হয়েছে সীমাহীন দুর্ভোগ, কী ঘটেছিল সে সময়, এ নিয়ে ভার্চুয়ালি যমুনা টেলিভিশনের সাথে কথা বলেছিলেন অবসরপ্রাপ্ত এই বিচারক। খোঁজ নিয়ে জানা যায়, দু হাজার তেরো সালের সতেরোই নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক মোতাহার হোসেন অর্থ পাচার মামলায় বেকসুর খালাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। সে সময়ের কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে যেন জানান দিয়েছিলেন নিজের কঠোর অবস্থানের। কেবল ন্যায় বিচার করতে গিয়ে বদলে যায় তার জীবন। তারেক রহমানকে খালাস দেওয়ায় কি হয়েছিল সে সময়, মামলার রায়ের আগেই বা কি ঘটেছিল, বিচারক মোতাহার হোসেন জানান। তিনি কখনো ছিলেন পিস্তলের মুখে। তৎকালীন আইনমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক আইন সচিব জহিরুল হক দুলালের নির্দেশনায় ফরমায়েশি রায় ঘোষণার জন্য চাপ দেওয়া হয় তাকে। ঘটনার পূর্বের কাহিনী বর্ণনা দিতে গিয়ে ফিনল্যান্ডের রাজনৈতিক আশ্রয়ে থাকা বিচারক মোতাহার হোসেন শোনালেন ভয়ঙ্কর সেসব ঘটনা। তিনি বলেন, তদানীন্তন ঢাকার জেলা জজ, মেট্রোপলিটন স্টেশন জজ, তারা আমার চেম্বারে এসে হুমকি দেয়, বলে আপনি যদি তারেক রহমানকে খালাস দিয়ে চেম্বার থেকে বের হন তাহলে কিন্তু আপনার লাশ আর পাওয়া যাবে না, গুম হয়ে যাবেন। তৎকালীন আইন সচিব শেখ জহুরুল হক ও মন্ত্রণালয়ের আরেক কর্মকর্তা বিকাশ কুমার সাহা যুগ্ম সচিব, তারা নানানভাবে অস্ত্রের মুখে হুমকি দিত আমাকে। একবার বন্দুক বের করে আমার বুকে ধরে বলে, একবার ট্রিগার চাপলে দশটি গুলি আপনার বুক ভেদ করে চলে যাবে, আপনি তারেক রহমানকে সাজা দিবেন কিনা বলেন। এই বিচারকের মতে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সেই মামলার সাক্ষ্য প্রমাণ অনুযায়ী সাজা দেওয়ার কোনো সুযোগ ছিল না, কেবল রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দিতে লিখিত রায়ের স্বাক্ষর করার চাপও ছিল মোতাহার হোসেনের উপর। ব্যক্তিগতভাবে হুসেইন মোহাম্মদ এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়ার মামলার বিচার করা এই বিচারকের কখনো সাক্ষাৎ বা আলাপ হয়নি তারেক রহমানের সাথে। শুধু দৃঢ় অবস্থান ছিল ন্যায় বিচার নিশ্চিতে। বিচারক মোতাহার হোসেন বলেন, সরকারি সাক্ষী ও তদন্ত কর্মকর্তার বক্তব্য দিয়ে কোনোদিন কোনো আসামিকে দোষী সাব্যস্ত করা যায় না। তার বিপক্ষে সাক্ষী প্রমাণ ছিল না। এরকম একটি মামলায় তিনি নিরহ। তাকে প্রধানমন্ত্রী বা আইনমন্ত্রীর হুকুমে শাস্তি দেব, এটি আমার বিবেক সায় দেয়নি। আমি নিশ্চিত ছিলাম আমি সত্য বিচার করব ও ন্যায়সঙ্গত রায় দিব। তবে ফরমায়েশি রায় না দেওয়ার খেসারতও দিতে হয়েছে মোতাহার হোসেনকে। দেশ ছাড়তে হয় প্রাণ ভয়ে। প্রথমে মালয়েশিয়া, এরপর সেখান থেকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার ভয়ে পালিয়ে যেতে হয় নেপালে। আর দু হাজার বাইশ সালে ছেলেকে নিয়ে আশ্রয় নেন ফিনল্যান্ডে। বিষয়টি নিয়ে বিচারক মোতাহার হোসেন বলেন, মালয়েশিয়া থেকে ছয়জনকে গ্রেপ্তার করার জন্য চৌত্রিশ জন গোয়েন্দা ও চারজন মন্ত্রী দেশটিতে যায়। ওই সংবাদ পাওয়ার পর আমি বাসায় না গিয়ে পাঁচ সাতশো মাইল দূরে চলে যাই। জঙ্গলে গিয়ে ষোলো দিন বাস করি। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর আশাবাদী বিচারক মোতাহার হোসেন দেশে ফিরতে চান দ্রুত সময়ে। তিনি বলেন, দেশ ছাড়ার পর আইন ও সংবিধান নিয়ে গবেষণা করছি। যদি দেশের সেবা করার ও আইন সংস্কারের কাজের সুযোগ পাই, তাহলে দেশে ফিরে আবারও সেবা করতে চাই।